আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি পুকুরে জাল টান দেওয়া হয়েছে। তো আমরা মাছ বিক্রি করার জন্য আসলে জাল টান দিয়েছি। তো এখানে আমাদের বাংলা মাছের সাথে তেলাপিয়া মাছ চাষে দেওয়া আছে।
আমার একটা আছে।
তো মূলত আমরা তেলাপিয়া মাছটা বিক্রি করার জন্য আসলে জাল টান দিয়েছি। তো মাছের গ্রোথ খুব একটা ভালো হয়নি, কারণ আমাদের খাবার ব্যবস্থাপনাটা একটু নর্মাল ছিল, যার কারণে আসলে মাছের গ্রোথটা আসলে যেরকম হওয়ার কথা ছিল সেরকম হয়নি। তো তেলাপিয়া মাছটা আমাদের বর্তমানে 4 কেজি রয়েছে, আর বাংলা মাছগুলা মোটামুটি 1 কেজির উপরে বা 1 কেজি এরকম আছে। তো তেলাপিয়াটা ধরার পর আসলে আমরা অল্প কিছু পরিমাণ বাংলা মাছ ধরবো, যেমন সিলভার এবং পুঁটি, সাদা হালকা কিছু রুই থাকবে। তো জাল মোটামুটি চাপানো শেষ, দেখতে পাচ্ছেন মাছ লাফাচ্ছে। তো মাছের বাজার আসলে কেমন এটা আসলে এখন আসলে এরকম বলতে পারছি না। মোটামুটি শীতের সময় আসলে মাছের বাজার একটু কম থাকে, আর এখন যে সময়টা, তো এই সময়টা আসলে মাছের বাজারটা খুবই কম। তারপর আসলে যেহেতু আমাদের একটু ক্যাশ প্রয়োজন, এর কারণে আসলে আমরা মাছটা আসলে বিক্রি করছি, নয়তো আমরা শীতের পর আসলে চিন্তা ভাবনা করতাম।
আছে।
তো আপনারা দেখতে থাকুন।
মাছ না।
হ্যাঁ, এইমাত্র আসলে আমাদের মাছ ধরা হচ্ছে। তো আমরা মোটামুটি বড় সাইজের যে তেলাপিয়াটা যেটা আসলে ৪ কেজি আছে, তো এরকম সাইজের মাছটা ধরছি। পাশাপাশি আমরা ব্রিকেট মাছটা ছেড়ে দিচ্ছি এবং ছোটো যে সিলভারগুলো সেটাও ছেড়ে দিচ্ছি। মোটামুটি ১ কেজি যে প্লাস যে সাইজের যে সিলভার সেগুলো আমরা ধরতেছি। আর সাথে আমরা কিছু রুই এবং মিরকা মাছ ধরতেছি, যেটা আসলে আড়ত দিয়ে নিয়ে বিক্রি করার মতো। তো ছোটো মাছের আসলে আড়ত দিয়ে নিয়ে কোনো লাভ নেই, কারণ ছোটো মাছের দাম পাওয়া যায় না আড়তে। তো এটা আমরা যারা মাছ বিক্রি করি তারা আসলে জানি। তো আড়তে আসলে যত বড় সাইজের মাছ নিয়ে নেওয়া যায় ততই আসলে ভালো দাম পাওয়া যায়। তো সেই জন্য আসলে আমরা ছোটো মাছটা নিচ্ছি না, শুধু বড়দের সাইজের মাছটা সেটাই নিচ্ছি। তো তারপর দেখা যায় আসলে যারা আসলে মাছ ধরে তারা আসলে অনেক সময় ধরতে ধরতে আসলে ছোটো মাছটাও আসলে অনেকগুলো ধরে ফেলে। তো এটা আসলে পুকুর পাড়ে নিজে থেকে আসলে নিজের সামনে আসলে মাছটা আসলে ধরতে হয়, যাতে আসলে ছোটো মাছটা আসলে ধরা না পড়ে। মানে যারা আসলে মাছ ধরে তারা আসলে দেখা যায় ধরতে ধরতে ছোটো মাছগুলো বেশ কিছু মাছ আসলে ধরে ফেলে, পরবর্তীতে আসলে সেটা আর ই করা যায় না। তো দেখতে পাচ্ছেন আমাদের তেলাপিয়া মাছগুলো, এটা হচ্ছে মনোসেক্স tilapia. এই পুকুরটাতে আসলে আমরা প্রাথমিকভাবে যেহেতু এইবারই প্রথম আসলে তেলাপিয়া চাষ করতেছি, তো এই পুকুরটা আসলে ৭০ শতকের একটি পুকুর। তো এখানে আমরা ৫,০০০ তেলাপিয়া দিয়েছি, সাথে বাংলা মাছ আছে।